Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, কোথায় যাব চলো দেখতে থাকো। আর আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, এখন বাজে 7:05। চলো অনেকটা লেট হয়ে গেছে, বাকি কথা পরে বলছি, ঠিক আছে? রেডি হয়ে গেছি, পাপা সোনা আর ওর পাপা গেছে রোডের ধারে, গাড়ি আসবে, গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। আর আমিও রেডি হয়ে গেছি, এখন এইমাত্র যাব। চলো পরে কথা বলছি। আর গরমে এরকম সিম্পল একটা শাড়ি পরেছি, চুলটাকে উপরে করে নিয়েছি কারণ এত গরম বলার মতো না। চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
রাস্তায় আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ গাড়িতে আসছিলাম আর ভীষণ গরম ছিল, তো সেই জন্য পাপা সোনাকে নিয়ে ভিডিও শ্যুট করতে অনেকটাই অসুবিধা হয়। আর এসেছিলাম বাসে, এমনি বাসে আসিনি, এসি বাসে এসেছিলাম, মানে গিয়েছিলাম আর কি। যেইগুলো নর্মালি স্মৃতির মোড় যায় আমাদের এখান থেকে, আলাদা করে ওগুলো বুকিং করে রাখতে হয়, ওই বাসেই গেছিলাম। আর তারপরে না আবার মাঝপথে বাস খারাপও হয়ে গেছিলো, আবার ঠিক করা হলো, তারপরে কিন্তু এসছি, সেই জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এখন ঘড়িতে বাজে ওই 10টার মতো, 10টা 10:30। আর এখন কিন্তু ওপরের দিকে চলে এসেছি, ওই যে ব্রিজের ওপরটাই। এখান থেকে কিন্তু অনেক দোকান আছে অনেক কিছু নেওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু পুজোর ডালাটা নিয়ে নেব, এখন ওই দিকেই যাচ্ছি পুজোর ডালা নিতে। আর ভীষণ গরম পড়েছে, আর খালি পায়ে তো মানে হাঁটা অসম্ভব হচ্ছে। কিন্তু এখন আমরা জুতোটা খুলিনি, জুতো আরে খুলবো, তারপরে হাত পা ধুয়ে ডালাটা নিয়ে নেবো, পুজোর মানে পুজো দেবো যেটা দিয়ে আর কি। এখানে একটা অনেক দোকান আছে, সবাই তো এখানে এত ডাকাডাকি করে কি বলবো। তোমরা তো যারা গেছো তোমরা নিশ্চয়ই জানো যে দোকানদাররা কীভাবে ডাকে আর কি। এ বলবে আমার কাছ থেকে নাও, ও বলবে আমার কাছ থেকে নাও। আর আমাদের একজন মানে দাদা আছে, সেই দোকান থেকেই আমরা মানে বারবার প্রত্যেকবারে গেলে এখান থেকেই নিই আর কি। আর তোমাদের সাথে এই প্রথমবার দক্ষিণেশ্বরের ব্লগ শেয়ার করছি। আর অ্যাকচুয়ালি গেছিলাম পাপা সোনার পুজো দিতে। আর পাপা সোনার পুজোটা মানে মানত করেছিলাম আমি যে ওর অন্নপ্রাশনের আগে আমি ওকে নিয়ে পুজো দিতে যাব, আর সেই জন্যই গেছিলাম। ওর পাপা যেহেতু বাড়ি এসেছে সেই জন্যই গেছি অ্যাকচুয়ালি, না হলে না ওকে নিয়ে এত গরমে যাওয়া সম্ভব না। আর এত বাচ্চা মানুষদেরকে নিয়ে তো যাওয়া ঠিক না, কিন্তু কিছু করার নেই, যেহেতু পুজো দিতেই হবে। ওর পাপা সোনার অন্নপ্রাশন প্রায় সামনেই চলে এসেছে, আর কবে সবটাই নেক্সট ভিডিওতে তোমাদের সাথে জানিয়ে দেবো। আর এখন দেখো পাপা সোনার পাপা কিন্তু পাপা সোনাকে নিয়েছে, আর পাপা সোনা এদিকে ওদিকে দেখতে দেখতে যাচ্ছে। আর আমরাও এখন ডালাটা নিয়ে নেব। আর অনেক কিছু কিন্তু বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর সুন্দর অনেক কিছু প্ল্যান আছে। চলো কি প্ল্যান আছে, কি করি না করি সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদেরও দেখতে ভালো লাগবে, আর আমারও ব্লগটা শেয়ার করতে পেরে অনেক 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 ভালো লাগছে। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও জানিও।
আর এত ভীষণ গরম, আর সেই জন্য নর্মালি একটা হ্যান্ডলুম টাইপের শাড়ি পরে গেছিলাম। আর এই শাড়িটা আমার অনেক প্রিয় জানো তো, একটা অ্যানিভার্সারিতে, আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে আমি এটা নিয়েছিলাম। অ্যানিভার্সারিতে নিয়েছিলাম অ্যাকচুয়ালি দুটো শাড়ি। এই নর্মাল শাড়িটা সকালে পরে পুজো দিতে গেছিলাম, আর একটা শাড়ি নিয়েছিলাম। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের পুজোর ডালা নেওয়া হয়ে গেছে। এখানে পা ধুয়ে নিয়েছি, মানে জুতো খুলে নিয়েছিলাম, তারপরে পাটা ধুয়ে নিয়েছি। আর স্নান করে টরেই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম। এখন খালি পায়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এত ভীষণ গরম ছিল, মানে রোড রাস্তা এত গরম ছিল বলার মতো না। পায়ে প্রচুর ব্যথা করছিল, কিন্তু কিছু করার নেই। আর মায়ের কাছে এসেছি যখন, মাই সব উদ্ধার করে দেবে, তাই না? ভীষণ মানে প্ল্যান ছিল এটা অনেক দিন থেকে যে আসবো আসবো, ফাইনালি আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর আজকের দিনটা ছিল শনিবার, আর শনি মঙ্গলবারই আসার চেষ্টা করি, যেহেতু মা কালীর পুজো সেই জন্য। আর মা কালীর আমি ভীষণভাবে ভক্ত আর কি বলতে পারো, মা কালীর পুজোও করি আমি, আর ভীষণ ভালো লাগে আমার, মানে কি বলবো। দেখো সবাই কিন্তু তাড়াতাড়ি করেই হাঁটছিল, যেহেতু নিচেটা ভীষণ গরম। আর এখান থেকে কিন্তু ব্যবস্থা অনেক কিছুই ছিল, নিচে রাস্তাতে জল দিচ্ছিল। আর যেহেতু এরিয়াটা এত বড়, আমরা যেখান থেকে ডালাটা নিয়েছিলাম ঠাকুরের পুজো দেওয়ার, সেটা না অনেকটাই দূর ছিল আর কি, ব্রিজের ওপরে। আর পুরো হেঁটে হেঁটে আসতে তো আরোই বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো। আর এখন এই যে সাদাগুলো যে বর্ডার বর্ডার দেখতে পাচ্ছ এই মাঠের মধ্যে, এইগুলোর মধ্যে কিন্তু পা দিলে অতটাও গরম লাগছিল না, এগুলো অনেকটাই ঠান্ডা ঠান্ডা ছিল। আর দেখো কথা বলতে বলতে কিন্তু মন্দিরের পাশে প্রায় চলে এসেছি। আর এখন তো ক্যামেরা, ব্যাগ এইগুলো সব জমা দিয়ে যেতে হবে, তাই না? ফোন টোন সব কিছু রেখে দিয়ে যেতে হবে, কারণ মন্দিরের ভেতরে এইগুলো নিয়ে যাওয়া বারণ। যারা গেছো তারা অবশ্যই জানো। চলো পুজো টুজো দিয়ে আসি, তারপরে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজো দিয়ে নিই, আর এখন ব্যাগ ট্যাগ রেখে তারপরে যাব পুজো দিতে। এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা খুব ভালোভাবেই পুজো দিয়েছি, বেশিক্ষণ কিন্তু টাইম লাগেনি, যেহেতু গরম ছিল। লাইন মোটামুটি বেশ ভালোই ছিল, খারাপ ছিল না, কিন্তু তাও এক ঘন্টার মধ্যে আমাদের 1-1.5 ঘন্টার ভেতরে ছিলাম, তার মধ্যেই কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো টুজো দিয়ে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আমার পাপা সোনাকে মায়ের দর্শন করিয়ে, মানে ভীষণ ভালো লাগছে, কী বলবো, মন থেকে একটা তৃপ্তি অনুভব করছি। আর আমার না দক্ষিণেশ্বর এলে এত মনটা ফ্রেশ লাগে আর এত ভালো লাগে কি বলবো। আর তোমাদের কার কার এরকম হয় অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর এত রোদ্দুর বেরিয়েছিল, ভীষণ গরম ছিল আজকের দিনটাতে। আর এখন দেখো পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে, ওই 11:30 12টার মতো বাজতে যায়। আর এখন ওই 12টা 12:30 বাজতে যায়, 11:30 আর নেই, 12:30টার মতো বাজে। এখন কিন্তু চলে এসেছি আমরা টিফিন করতে, কারণ সকাল থেকে না খেয়ে আছি। আমি কিন্তু একটা বিস্কিট খেয়ে এসেছিলাম দুটো, কারণ পাপা সোনাকে যেহেতু আমি খাওয়াবো সেই জন্য। আর যেহেতু ব্রেস্ট ফিড করাই সেই জন্য খালি পেটে তো এতক্ষণ থাকা ঠিক না। আর খালি পেটে থাকাটা ঠিক না এই কারণেই বলছি, যেহেতু পুজো দেবো। অনেকেই বলতে পারো যে পুজো দিলে কি খেতে নেই, আবার খেতে আছে, অনেকেরই অনেক রকম বক্তব্য থাকতে পারে, কিন্তু আমি খালি পেটে থেকে পাপা সোনাকে খাওয়াই না। বড়রা বলে যে বাচ্চাদের পটি হয় এরকম টাইপের কিছু, সেই জন্য আমি দুটো কিন্তু বিস্কিট খেয়ে এসেছিলাম আর কি বাড়ির থেকে। তারপরে পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে টিফিন করে একটু ঘোরাঘুরিও করলাম। ভিডিও আর শ্যুট করা হয়নি কারণ এত ভীষণ গরম ছিল। তারপর দেখো বেরিয়ে পড়েছি, এখন যাব মেট্রো স্টেশন। জানতাম না যে এত সামনাসামনি মেট্রো স্টেশন, আর যে 5 মিনিটের মতো লাগে, 5 মিনিটও না ঠিক। আর সেই জন্য আমরা একটু টোটোতে করেই যাচ্ছিলাম। আর এত গরম কি বলবো, তাও তো পাপা সোনাকে ওর পাপাই নিয়েছিল, মানে বড়মশাই সারা রাস্তা নিয়েছিল, আমি তো একটুই নিইনি, শুধু খেতে বসছিলাম আমি নিয়ে, আর ওর পাপা সারা রাস্তায় নিয়েছিল আর কি, মন্দিরের ভেতরে বাইরে সব সময়। মানে ও থাকলে ওর দায়িত্ব ওর ছেলের আর কি, আমার কোনো দায়িত্ব নেই, শুধু খাইয়ে দেবো ব্যাস। ও প্রচুরই ভালোভাবে সামলাতে পারে। আর এখন দেখো মেট্রো স্টেশনে তো অলরেডি আমরা চলেও এসেছি। এখন চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো।
আমরা সবেমাত্র উলুবেড়িয়া এখন পৌঁছালাম, আর পুরো ঘেমে একাকার হয়ে গেছি, ভীষণ গরম। আর এখন ঘড়িতে বাজে ওই 3টের মতো। এখনও খাওয়া দাওয়া করবো, এখনও করিনি, সবে ট্রেন থেকে নামলাম। দেখি খাওয়া দাওয়া করে তারপরে আবার অটো ধরে আবার যাবো। এই যে পাপা সোনা অবস্থা দেখো সবাই খারাপ হয়ে গেছে, টিপ নেই, ঘেমে একাকার। কিছু বলো বাবা, কিছু বলো, কিছু বলো।
ওদিকে তো মেট্রো থেকে নেমে ট্রেনে করে একদম বাড়ির সামনে চলে এসেছি। আর এখন খাওয়া দাওয়া করে তবে কিন্তু বাড়ি যাবো। আর অনেকটা লেট হয়ে গেছিলো, 3:30 4টের মতো বাজতে যায়। আর কোন সকালে খেয়েছিলাম 12টার দিক করে আর কি, আর অনেক খিদে লেগে গেছিলো। আর পুজো দিয়ে কিন্তু ভেজ খাবারই খেয়েছিলাম মন্দিরের ভেতরের একটা রেস্টুরেন্ট থেকে। আর আসার পথে কিন্তু বাইরে বেরিয়ে একটু বিরিয়ানি খেয়েছিলাম, চিকেন বিরিয়ানি আর নান খেয়েছিলাম, নান আর পনিরের তরকারি। এই দেখো বাড়িও চলে এসেছি। আর এখন বাজে সন্ধ্যে 6টার মতো। চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।